কমিশন না দিতে গেলে আমাদের বাংলাদেশিদের কি কি বিপদ হতে পারে? ইটালির বিভিন্ন শহরে অনেক বাংলাদেশি আছেন যারা কমিশনের যেই চিঠিটা আসে সেটা হাতে পায় না, আর সেটা না আসাতে হয়তো কাউকে পুরো কেসটা বন্ধ করে দিচ্ছে, কাউকে নতুন করে আবার কমিশন কিভাবে ডেটটা আসবে সেটা নিয়ে কথা বলছে, বা কাউকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে কমিশতে কমিশনে না যাওয়ার কারণে, বা কাউকে পুলিশ স্টেশনে যাওয়ার পরে সাত দিনের মধ্যে বাংলাদেশ ছাড়তে হবে সেটা নিয়ে তাদেরকে বিভিন্নভাবে ট্রিট করছে। তো আমি বাংলাদেশি ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যেই শহর থেকে কেস মারেন মারেন না কেন, আপনাদের অস্পিতি আর রেসিডেন্টে আপনাদের দরজার বাইরে যদি আপনাদের নাম লেখা না থাকে আর আপনারা যদি কোনো উকিলের শরণাপন্ন না হন, আপনারা কিন্তু বিপদে পড়বেন।